অনলাইনে ধরতে গেলে আমি রাত 12টার সময় নক দিয়েও তাদের অ্যাভেলেবেল পাইছি।
চায়নাতে খুব ইজিলি আমি অ্যাডমিশন নোটিশ পাইলাম।
ইভেন আমাদের ডকুমেন্টস গুলো আপনারা গুছাই দিয়েছেন।
যারা উচ্চশিক্ষার জন্য চায়না চুজ করবেন তারা অবশ্যই AR Education আসতে পারেন। AR Education-এর মাধ্যমে ফাইল ওপেনিং করলে ভিসা পাওয়া পর্যন্ত আপনি কোনো হ্যাসেল পোহাবেন না।
অবশ্যই AR Education-কে আমি 10 out of 10 দিব।
10 out of 10 দিতে চাই।
আমার হাতে তোমাদের visa JW and admission notice, so please take it. তোমাদের admission notice Kazi Fahim, please.
Thank you আপু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি AR Education থেকে শ্রাবন্তী বিশ্বাস বলছি। আমরা আবারও একটা ভিসা স্টোরি নিয়ে চলে এসেছি। আমরা আজকে একই সাথে দুজনকে পেয়েছি যারা একই ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন নোটিশ পেয়েছে। প্রথমে চলে যাচ্ছি ইমাম মেহেদী হাসানের কাছে। সো ইমাম মেহেদী হাসান, তুমি তোমার ইন্ট্রোডাকশনটা দর্শকদের কাছে একটু দিয়ে দাও।
জি, আমি ইমাম মেহেদী হাসান, আমি খুলনা থেকে এসেছি। আমি আমার এসএসসি লেভেল খুলনা জেলা স্কুল থেকে কমপ্লিট করছি। দেন আমার ইন্টার লেভেল আমি গভর্নমেন্ট সুন্দরবন কলেজ থেকে কমপ্লিট করছি। তো আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল আমি অ্যাব্রোডে পড়তে যাব, তাই আমি ডিসিশন নিলাম যে আমি আইএলটিএস দিব। দেন আমি আমার আইএলটিএসটা কমপ্লিট করলাম। তারপর বাহিরের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলাম। তো আলহামদুলিল্লাহ আমি চায়নার এনজিওবিডি থেকে অফার লেটার পাইছি।
সো আমরা পরবর্তীতে চলে যাব কাজী ফাহিমের কাছে। সো কাজী ফাহিম, তুমি তোমার ইন্ট্রোডাকশনটা দর্শকদের একটু দিয়ে দাও প্লিজ।
জি, আমি কাজী ফাহিম, আমি চাঁদপুর জেলা থেকে এসেছি। আমি আমার এসএসসি লেভেল কমপ্লিট করছি বোয়ালিয়া উচ্চ বিদ্যালয় থেকে। দেন আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি আমার ঢাকাতে। আমার কলেজের নাম হচ্ছে সরকারি বাংলা কলেজ। দেন আমি ইন্টারমিডিয়েট লাইফ থেকেই আমি উচ্চশিক্ষার জন্য প্রিপারেশন নেই। তারপর আমি আইএলটিএস করি। তারপর আমি একটা চায়নার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি এবং চায়নার Nanjing University of Post and Telecommunications থেকে অফার লেটার পাই।
সো কাজী ফাহিম, তোমার কাছে আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, এত এত কান্ট্রি থাকতে তুমি চায়না কেন চুজ করেছো?
চায়না চুজ করার অন্যতম কারণ হচ্ছে চায়নার কোয়ালিটি অফ এডুকেশন। চায়নাতে খুবই accommodation cost comparatively lower than other countries. That is why I choose China.
So Imam Mehedi হাসানের কাছে চলে যাব। সো ইমাম মেহেদী হাসান, তোমার কাছে আমার সেম কোয়েশ্চেন, এত এত কান্ট্রি থাকতে তুমি কেন চায়না চুজ করেছো?
চায়না চুজ করার মেইন কারণ হলো তাদের টপ ক্লাস এডুকেশন সিস্টেম। তো দেন তাদের আমি দেখলাম যে ওয়ার্ল্ডের টপ টপ ইউনিভার্সিটির মধ্যে অনেকটা চায়নায়। তো টপ ইউনিভার্সিটি দেখে তো আমিও তাদের ওখানের মধ্যে একটা অ্যাপ্লাই করলাম। অ্যান্ড তাদের অ্যাকোমোডেশন ফি বলেন সবকিছু মোটামুটি অনেক দেশ থেকেই অনেক চিপার। আরও আমি 100% স্কলারশিপ পাইছি। তো এই জন্য আর কি আমি চায়না চুজ করলাম।
এত এত কনসালটেন্ট ফার্ম থাকতে তুমি কেন AR Education চুজ করেছো?
হ্যাঁ, AR Education চুজ করেছি এই জন্য যে তাদের অনেক রিভিউ দেখছি আমি অনলাইনে। আমার কিছু ফ্রেন্ড গত ইনটেকেও এই AR Education থেকে ভিসা পাইছে কোনো হ্যাসেল ফ্রি ছাড়া। তো তাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে আমি আরো 2-3টে এজেন্সি ভিজিট করছি। তো সবকিছু মিলায় মনে হলো যে AR Education থেকে কাজ করানো আমার জন্য ভালো হবে। তো তারপরে আমি এসে ফাইল ওপেনিং করলাম। ও তো আলহামদুলিল্লাহ হ্যাসেল ফ্রি ছাড়া সব কাজ কমপ্লিট হয়েছে।
অলরাইট, সো আমরা চলে যাব কাজী ফাহিমের কাছে। সো কাজী ফাহিম, তোমার কাছে আমার যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে, AR Education কে তুমি আউট অফ 10 কত দিতে চাচ্ছ?
অবশ্যই আমি এডুকেশনকে out of 10 out of 10 দিতে চাই, কারণ আমি কোনো হ্যাসেল ফেস করি নাই। চায়নাতে খুব ইজিলি আমি অ্যাডমিশন নোটিশ পাইলাম এডুকেশনের মাধ্যমে।
তুমি চায়নাতে অ্যাডমিশন নিয়েছো, চায়নাতে পড়তে যেতে চাচ্ছ, সেটার জন্য তোমার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার প্ল্যান একটাই, চায়নাতে যেহেতু আমি অ্যাপ্লাই করছি এবং অ্যাডমিশন লেটার পেয়েছি, তো চায়না একটা বিজনেস হাব কান্ট্রি। আর যেহেতু আমার সাবজেক্টটা মেজরটা হচ্ছে BBA, bachelor of business administration, তো আমি আসলে একজন উদ্যোক্তা হতে চাই।
অলরাইট।
পড়াশোনা শেষ করে আমি দেশে এসে বিজনেসে আমি ডেভেলপ করতে চাই।
ইমাম মেহেদী হাসানের কাছে চলে যাবো। ইমাম মেহেদী হাসান, সেম কোয়েশ্চেনটা আমার তোমার কাছে, যে হচ্ছে তোমার চায়না নিয়ে কি ফিউচার প্ল্যান?
আমার চায়না নিয়ে ফিউচার প্ল্যান, আমি চায়নার ইআই সাবজেক্টে আমি ব্যাচেলারে অফার লেটার পাইছি। তো আমার মেইন গোল হলো আমি ব্যাচেলার কমপ্লিট করব চায়নাতে 4 বছর, দেন আমি আমার দেশে ব্যাক করব। দেন ব্যাক করে আমি দেশের বিভিন্ন IT sector বলেন, বিভিন্ন যে সেক্টর IT firm আছে, এইগুলো আর কি জব নেওয়ার ট্রাই করবো। দেন আমি জব নেওয়ার পাশাপাশি আমার মাস্টার্স চাচ্ছিলাম যে ইউরোপ থেকে কোনো কান্ট্রিতে কমপ্লিট করতে, তো এইটাই আর কি।
তুমি AR Education কে আউট অফ 10 কত দিতে চাচ্ছ?
অবভিয়াসলি AR Education থেকে আমি মানে 10 আউট অফ 10 দিতে যাচ্ছি, because তাদের বিহেভিয়ার, তাদের অনলাইনে ধরতে গেলে আমি রাত 12টার সময় নক দিয়েও তাদের অ্যাভেলেবেল পাইছি। তো অবশ্যই তাদের সার্ভিসটা অনেক ভালো ছিল, কোনো হ্যাসেল ফ্রি। জাস্ট আমরা ভার্সিটিতে অ্যাডমিশনের যে ইন্টারভিউটা দিছি, দেন আমাদের ভিসা ফেসের সময় আপনাদের একজন অ্যাভেলেবেল ছিল ওইখানে, তো আমাদের কোনো প্রকার হ্যাসেল হয়নি। আমরা জাস্ট এমবাসিতে দাঁড়াইছি, জমা দিছি, ইভেন আমাদের ডকুমেন্টস গুলো আপনারা গুছাই দিয়েছিলেন সব। তো এই জন্য আর কি কোনো হ্যাসেল ফ্রি ছাড়াই আমি ভিসা পাইছি, এই জন্য অবশ্যই AR Education কে আমি 10 আউট অফ 10 দিব।
Thank you Imam Mehedi Hasan and Kazi Fahim. আমার হাতে তোমাদের visa JW and admission notice, so please take it. তোমাদের admission notice, Kazi Fahim please.
Thank you আপু।
Okay, so এখন আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে তোমাদের দুইজনের কাছে, সেটা হচ্ছে দুইজন একই সাথে ভিসা পেয়ে অনুভূতিটা যদি একটু দর্শকদের কাছে শেয়ার করো।
জি, অবশ্যই ভিসা পাওয়ার অনুভূতি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, যেহেতু দুইজন একসাথেই ফাইল ওপেন করছিলাম, একসাথেই অ্যাডমিশন লেটার পাইছি, ইভেন একসাথেই আমরা ভিসা পাইলাম। তো একটা বাইরের কান্ট্রিতে যাওয়ার পর ধরেন নিজেদের একজন ভাই ব্রাদার থাকা বা বন্ধু থাকা অনেক ভালো, এবং ফিল করা যাচ্ছে যে সাথে কেউ থাকলে অবশ্যই আমরা ধরেন চায়নায় যে কোনো সমস্যার মধ্যে পড়লে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের পাশে পাবো, এইটাই আর কি।
নেক্সট ইনটেক যারা অ্যাপ্লাই করতে চাচ্ছে, সো জুনিয়রদের জন্য তুমি দর্শকদের কাছে প্লিজ কিছু বলে দাও।
আমি জুনিয়র উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যারা উচ্চশিক্ষার জন্য চায়না চুজ করবেন তারা অবশ্যই তারা AR Education আসতে পারেন, কারণ আপনি AR Education-এর মাধ্যমে ফাইল ওপেনিং করলে আপনি ভিসা পাওয়া পর্যন্ত আপনি কোনো হ্যাসেল পোহাবেন না, এতটুকু আমি বলতে পারি। So if you are interested to study in China, definitely you should come AR Education, because you will not face any hassle. So that is why I will prefer you AR Education.
Thank you so much Kazi Fahim and Mehedi Hasan.
তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমাদের ইন ফিউচার অনেক বেশি ব্রাইট হোক এই কামনা করি। যারা নেক্সট ইনটেক ফাইল ওপেন করতে চাচ্ছেন, সরাসরি তারা আমাদের AR Education-এ চলে আসতে পারেন। আমাদের রাজশাহী, চট্টগ্রামে ব্রাঞ্চ রয়েছে, সরাসরি ওখানে ভিজিট করতে পারেন বা আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।